আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে দেখেন পাশে ঘোড়া রাখতেছে আর এই জায়গায় আমরা শিল্পী দাঁড়া রয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়াইছি কিছুর জন্য, আমরা সবাই একটা করে ফুল গান গাবো। তো ওই পাশে আছে আমাদের বন্যা আপু, এখানে নাইমা আপু, বিপ্লব আপু, শোভা আপু, মানিক আপু এবং রনি আপু, আর আমাদের চ্যানেল মালিক আপু। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা না বলে আগে গানগুলো শোনাই, আর যে গানগুলোই শোনাবা সবাই কিন্তু ফুল ফুল গান শোনাবে, বুঝছো?
ঠিক আছে ম্যাডাম।
ধন্যবাদ। তো ফুল গান তো প্রথম আমি শুরু করবে চাচ্ছি, কি কও?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম। একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
একটা মন কয়জন
প্রাণ বন্ধু রে, প্রথম পীড়িতের বেলা আমার বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমায়। প্রাণ বন্ধু রে, প্রথম যৌবন বেলা আমার বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমায়। এখন তুমি হইয়াছ পর, তোমার কি তা দে নাই অন্তর।
এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর।
এখন তুমি হইয়াছ পর, তোমার কি তা দে নাই অন্তর। ভাবলে না মোর কি হবে ও পায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
দেওয়া যায় একটা মন কয়জন রে, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমার।
একটা মন কয়জন রে
প্রাণ বন্ধু রে, পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তা। প্রাণ বন্ধু রে, পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তায়। তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে,
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে,
তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো আমার কাদায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। প্রাণ বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়া যায় দুঃখের ভাগী, চির সুখে আছে গাছতলা। প্রাণ বন্ধু রে, প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়া যায় দুঃখের ভাগী, চির সুখে আছে গাছতলায়। প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা।
প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা।
প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা। মন মুয়া কখনোই রাজায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
তাই তাই।
পান বন্ধু রে প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়া যায় দুঃখের ভাগী, চির সুখে আছে গাছতলা। পান বন্ধু রে প্রেম করিয়া কেউ হয় সুখী, কেউ হইয়া যায় দুঃখের ভাগে, চির সুখে আছে গাছতলায়। প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা।
প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা।
প্রেমে যারা খাইছে ধরা, তারা এখন পাগল পারা। কোন মুয়া কখনোই রাজায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।
তাই তাই।